রবিবারে হয়েছিল ভাত, আর দেখো মাংস, আর শাক তরকারি, মোচার তরকারি, আম, স্যালাড, এসব। তো দেখো দোকানে মালপত্র সব নিয়ে চলে এসছে। পাঁচ কেজি আটা, নারকেল তেল, ধূপ, ভিম জেল সব একে একে বার করছি। তো দোকানে মাল যেহেতু লাগবে সপ্তাহে, যা আনা হয় তা কিন্তু যায় না। কি কি এনেছে দেখো, বিস্কুট, তারপরে তোমার মারি বিস্কুট, তো কিছু জিনিস এনেছে। এতেও কিন্তু আরও জিনিস আনতে বাকি আছে। একটা ঘি, পুজোয় অবশ্যই ঘি ব্যবহার করি, তো রান্নার কাজেও ঘি যেটুকু হয় দুধের সর ফেলে ওটা রান্নার কাজে লাগিয়ে দিই। এদিকে কাজু কিশমিশ, অবশ্য বাস খাসকান্দি চাল, বিড় ডাল, এটা হচ্ছে খাসকান্দি চাল, যেহেতু খিচুড়ি করা হয়। আর নিয়ে এসছে একটা টোস্ট, নেড়ুয়া। এই ছিল দোকানের মালপত্র। আমি এগুলো ব্যবস্থা করে সব কিছু রাখবো। আসলে ঘরের কাজের শেষ আর নাই। দেখে দেখো একটা মাটির তাওয়াও এনেছে, কেমন লাগছে বলবে। মাটির তাওয়াটা কত সুন্দর, কারা কারা এটা কীভাবে ব্যবহার করা অবশ্যই জানাবে। মাটির তাওয়াটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? এদিকে দেখো সন্ধ্যের পরে আকাশটা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে সন্ধ্যের বেলার আকাশটা দেখো যেন হেসে আছে বেলাটা।
কালার মুখটা দেখো, ঠিক মনে হচ্ছিল না,
আমার এত ভালো লাগছিল দেখতে, ভিডিও না করে পারলাম না। আর কেমন লাগছে দেখো,
ঠিক মনে হচ্ছিল।
সুন্দর আকাশ, সূর্যটা যেন ছড়িয়ে যাচ্ছে আকাশে চারিদিকে। তো প্রাকৃতিক দৃশ্যটা কতই মনোরম। গাছে আমগুলো একে একে পাকছে আর পড়ছে। তো আমাদের ছাদ থেকে ভিডিওটা করলাম। এদিকে সন্ধে দিয়ে নেমে এসে আমি আটা করব। আটার মধ্যে আমি চিনি অ্যাড করলাম, নুন অ্যাড করলাম, ঘি অ্যাড করলাম। আস্তে আস্তে একে একে এই কটা জিনিস দিয়ে আমি আটা মাখি। যা কারা কারা আটার মধ্যে আটা শুধু মেখে রাখতে নাই, আটার মধ্যে এইসব ইনগ্রিডিয়েন্টসগুলো মাখালে তবে আটার মধ্যে কোনো দোষ লাগে। তো আটা শুধু মেখে রাখতে নাই। তো এইভাবে আটা মেখে রাখলে আবার গরম জলে আমি মাখিয়ে আটাটা নরম হওয়ার জন্য গরম জল সসপ্যানে করে নিয়েছি এবং আটাটা মাখবো। তো মাখা হয়ে গেছে, আমি লেচি করছি। আর এদিকে একদিকে করব, আর এদিকে মাংস আছে, ওই দিয়ে খাবে রুটি। আর এদিকে আমাদের জন্য একটু পায়েস বানিয়ে নেবো। এদিকে লুচি ময়দার লেইগুলো করে নিচ্ছি।
তো এরকম করার পরে একে একে প্রত্যেকটা লেই আমি কিন্তু সমান করে করার চেষ্টা করছি, কারণ ছোট বড় করলে কিন্তু দেখতে ভালো লাগবে না, সাইজটা উল্টো পাল্টা হয়ে যাবে। তাই আমার লেচি করতে একটু দেরি লাগে, সমস্তটা সমান করে করি। তো এবার বেলছি, বেলে এবারে একে একে শিখছি আমি, একটি করে করি আর একটি করে বেলি। তো এইভাবে কারা কারা করা অবশ্যই বলবে। আমি তো একদম গোছ করে রুটি করি না, একটা একটি করে বেলি করি। তো এইভাবে বেলা শেখা চলছে। তো এর মধ্যে খাবার জন্য তাড়াতাড়ি কখন ধরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে করতে পাগুলো পুরো ধরে গেছে। এদিকে একদিকে তাওয়া চাপাচ্ছি, একদিকে রুটি বেলছি, একদিকে রাখছি।
শেষে সাতটা সাতটা সাত।
এদিকে খাব, আমার বর চলে এসছে খাবো বলে।
বোতল আছে তো ওখানে?
এদিকে পায়েস করে নিয়েছি। না, পায়েস দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। এদিকে।